নাই রে আমারে, আমি কোথায় যাই, আমি কোথায় যাই রে, কোন বা পথ চিনি রে আমি, কোন বা দেশ চিনি রে আমি, কোথায় যাই, আমি কোথায় যাই রে, আমি কোথায় যাই, আমি কোথায় যাই রে। তোমার কাছে জানাই গো আমি আমার মনের যত গো কথা, তোমার কাছে জানাই গো আমি আমার মনের যত গো কথা। আমি হইলাম জনম রে দুঃখী, আমি হইলাম জনম রে দুঃখী, আমার কেহ নাই রে, আমি কোথায় যাই, আমি কোথায় যাই রে, আমি কোথায় যাই, আমি কোথায় যাই রে।
বনের যত পশুরে পাখি ঘরে জোড়াই জোড়াই রে দেখি। বনের যত পশুরে পাখি ঘরে জোড়াই জোড়াই রে দেখি। আমি ভবের জোড়ারে ছাড়া, আমি ভবের জোড়ারে ছাড়া আমার কেহ নাই রে। আমি কোথায় যাই, আমি কোথায় যাই রে, আমি কোথায় যাই, আমি কোথায় যাই রে। ওগো ভগবান, আমি এখন কোথায় যাব? তুমি বলে দাও, তুমি বলে দাও। মাতা থাকতে মাতা হারাইলাম, সঙ্গী থাকতে সেও হারাইলাম। মাতা থাকতে মাতা হারাইলাম, সঙ্গী থাকতে তাহাও গো হারাইলাম। কে বা আমার মাতা গো পিতা, কে বা আমার মাতা গো পিতা, কোথায় তারে পাবো গো? আমি কোথায় যাই, আমি কোথায় যাই রে, আমি কোথায় যাই, আমি কোথায় যাই রে। কোন বা পথ চিনি গো আমি, কোন বা পথ চিনি গো আমি, কোথায় যাই, আমি কোথায় যাই রে, আমি কোথায় যাই, আমি কোথায় যাই রে। সন্ধ্যা ঘনিয়ে এলো, এই এই ঘন অন্ধকারে কালো ছায়া নেমে এসেছে। হয়তো হয়তো ভয়ানক অন্ধকার, ওই অস্ত সূর্য ঢাকা পড়ে যাবে। কিন্তু কিন্তু আমি কোথায় যাব? আমি আমি এই অন্ধকার গহীন বনে কোন দিকে যাব, কোথায় যাব? তুমি তুমি বলে দাও ভগবান। এই অন্ধকারে বন মাঝে আমাকে আমাকে তুমি পথ দেখিয়ে দাও, পথ দেখিয়ে দাও।
মা,
কে
তুমি তো চমৎকার গাইতে পারো মা।
আপনি? কে?
আর একটি গান তুমি গাও মা।
গান? না না
তোমার ওই পাগল করা গান আমাকে এখানে টেনে এনেছে,
না না
আমাকে আমাকে স্মরণ করে দিয়েছে আমার হারানো দিনের স্মৃতি। গাও মা, আমি আবার শুনতে চাই তোমার অশ্রু ভেজা কণ্ঠে আমার সেই হারানো দিনের গান।
না, আমি আমি আর গাইতে পারবো না।
গাও না মা, আমি শুনবো
না বলছি তো।
তোমার মধুমাখা কণ্ঠে। আমাকে যে পাগল করে তুলেছে, আবার তুমি গানটা গাও না মা।
আচ্ছা বলুন তো, কে আপনি? কেন কেন বার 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 বলে আপনি আমার গান শোনার জন্য এত ব্যাকুল হয়ে উঠছেন?
আমি আমি এই সমাজের অবহেলিত ঘৃণ্য ডাকাত।
এ কি, আপনি একজন ডাকাত? না না, আমি এখানে থাকবো না, এখানে থাকা আমার ঠিক হবে না, আমি পালাচ্ছি।
দাঁড়াও, পালিয়ে যাচ্ছ কেন?
ভয়ে, আপনার ভয়ে।
কার ভয়ে?
আপনি আপনি যে একজন ডাকাত, যার নাম শুনে মানুষ আতঙ্কে শিউরে ওঠে, সেই কালু ডাকাতের ভয়ে।
তুমি ঠিকই বলেছ নারী, আমি একটা ঘৃণ্য ডাকাত, আমি সমাজের কলঙ্ক। কিন্তু কেন?
কেন কেন আপনি ডাকাত হয়েছেন?
আমি তো ডাকাত হয়ে পৃথিবীতে জন্মাইনি, তবে কারা কারাই আমাকে ডাকাত বানিয়েছে?
তাহলে?
ওই ওই স্বার্থান্বেষী মহল ও তাদের চক্রান্তে সাধারণ প্রজারা পাবে না এক মুঠো ভাত, লজ্জা নিবারণের জন্য পাবে না এক টুকরো কাপড়, অসুখে ছটফট করে মরলেও পাবে না এক ফোঁটা ঔষধ। তার প্রতিকার করা কি আমার অপরাধ? নিরীহ মানুষের মুখে এক মুঠো অন্ন তুলে দেওয়া কি আমার অপরাধ?
অবশ্যই। তবু তবু আপনি সমস্ত লোকেদের মুখে মুখে একজন ডাকাত বলে পরিচিত।
ডাকাত হয়ে তো আমি পৃথিবীতে আসিনি, তাহলে কারা আমাকে ডাকাত বানিয়েছে? কাদের চক্রান্তে আজ আমি ঘৃণিত ডাকাত বলে পরিচিত? জানি জানির জবাব কেউ দেবে না, কেউ করবে না অত্যাচারের বিচার।
তাহলে কি আপনি
একদিন ছিলাম আমি শান্তশিষ্ট মানুষ,
শান্তশিষ্ট মানুষ?
কিন্তু ভাগ্যের নির্মম পরিহাসে আজ আমি ডাকাত।
ভাগ্যের?
আমি ডাকাতি করি, ধন সম্পদ লুট করি, নিজে ভোগ করার জন্যে নয়।
তাহলে?
আমি আমি ধন সম্পদ লুট করি এই সাধারণ অনাহারী মানুষের মুখে এক মুঠো খাবার তুলে দেবার জন্যে।
সে কি?
আমি অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াই। এই নিরীহ মানুষের বুক ফাটা কান্না সইতে পারি না বলে। তবু তবু কেন এই সমাজ, এই সমাজ আমাকে ডাকাত বলে ঘৃণা করে? কেন আমাকে ঘৃণার থুৎকার দেয়? বলতে পারিস তুই? কি বলতে পারিস রে বেটি?
না, এর জবাব আমি আমি দিতে পারছি না। এবার এবার দয়া করে, এবার দয়া করে, এবার দয়া করে আমার পথ ছাড়ুন। আমাকে আমাকে যেতে দিন, আমাকে যেতে দিন।
কোথায় যাবি তুই?
জানি না, হবে কোনো আশ্রয়ের সন্ধানে।
আশ্রয়? তবে কি তুমি
আশ্রয়হীনা এক পথের দুঃখিনী নারী।
তোমার এই অবস্থা কেন?
আমি আমি যে গরিব হয়ে পৃথিবীতে জন্ম নিয়েছি।
ও বুঝেছি, তাহলে তোমার পরিচয়।
জনম দুঃখিনী আমি, ও আমি ঘুরি পথে পথে, ও ও আমি ঘুরি পথে পথে, মনে রাগু জলে দ্বিগুণ, ও আমি বুঝাই কেমন করে, ও ও আমি বুঝাই কেমন করে। মাথা পিতা সভা ও আমি হইলাম জনম দুঃখী, ও ও আমি হইলাম জনম দুঃখী।
আশ্রয়হীনা এখন আমি, ও তাই পথে পথে ঘুরি, ও ও আমি পথে পথে ঘুরি।
এই কালো ডাকাতের হাতে যখন তুমি পড়েছ, তখন আর তোমাকে পথে পথে ঘুরতে হবে না মা,
মা,
কারণ আমি অত্যাচারীর জন্য ডাকাত, আর নির্যাতিত মানুষের আমি বন্ধু। যাও মা, ওই বটবৃক্ষের পেছনে আমার আস্তানা, সেখানে আজ তুমি অবস্থান নেবে, সেখানে তুমি আশ্রয় নেবে, কেউ তোমার একটা কেশ স্পর্শ করতে পারবে না।
হ্যাঁ, উনি যা বলছে আমি তাই শুনবো। বেশ, আমি আমি আপনার কথা মতোই চলে যাচ্ছি। ওইখানে, হ্যাঁ আমি ওইখানে যাচ্ছি, আমি ওইখানে যাচ্ছি, আমি আমি ওইখানেই যাচ্ছি, আমি ওইখানেই যাচ্ছি।
কে নারী? তার চোখ মুখ যেন আমার অনেক দিনের চেনা। তবে কি আমার হারিয়ে যাওয়া চামেলি? না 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 না, সে আমি কি ভাবছি, সে তো মরে গেছে অনেক দিন আগে, আমাদের এই দুনিয়া ছেড়ে সে ওপারে চলে গেছে, ফিরে আসবে না।
সর্দার,
কিরে লালু, তুই ফিরে এলি, তোর সংবাদ কি?
সংবাদ শুভ সর্দার। ওই সন্ন্যাসী ছদ্মবেশ ধারণ করে ওই রাজপ্রাসাদের সমস্ত সংবাদ আমি নিয়ে এসেছি।
সাবাস, তাহলে ওই হীরাবাই আজই ওই রঘুপতির রংমহলে যাচ্ছে।
জি সর্দার।
সাবাস, আজ রাতেই আমাদের ওই রঘুপতির প্রাসাদ ঘেরাও করতে হবে।
শয়তান রঘুপতি, ভাইজি আর সোনার পেছনে হাজার হাজার টাকা খরচ করতে পারো, অথচ অনাহারি মানুষকে একটা টাকা সহায়তা করতে পারো না। এবার কালু ডাকাত আসছে তোমার আস্তানায়, এবার কালু ডাকাতের সাথে হবে তোমার শেষ বোঝাপড়া।
আমাদেরকে খুব শক্ত হয়ে যেতে হবে সর্দার। এই এই পাশাতে তো কোনো পাকপাদের অভাব নেই, এই তাই এদেরকে পরাজিত করতে হলে আমাদের গোলাবার সাথে করে নিতে হবে।
সেই ভাবনা তোকে ভাবতে হবে না লালু। এই কালু ডাকাত কখনো কাঁচা কাজ করে না। এবার চলে আয় আমার সাথে। শুনেছি ওই বাগদির মেয়ের যৌতুকের টাকা জোগাড় করতে না পেরে ওই কানাই বাগদি মাথা থাপড়ে থাপড়ে কাঁদছে। তাই ওই কানাই বাগদির মেয়ের বিবেক ব্যবস্থাটা আমাদের করতে হবে। চলে আয়, চলে আয় আমার সাথে।
তাই তো সর্দার।